মন প্রাণ জুড়ানো কলিজা ঠান্ডা করার মতো চারটি ভীষণ মজাদার ডেজার্ট বা pudding recipe শেয়ার করব একই ভিডিওতে। খাবারের পর এমন ঠান্ডা ঠান্ডা পুডিং থাকলে সারাদিনের ক্লান্তি নিমিষেই দূর হয়ে যাবে। চারটি ডেজার্টই আমি একদম সহজভাবে তৈরি করে দেখিয়েছি, যেন আপনাদের কোনো ঝামেলায় পড়তে না হয় আর খুব ইজিলি তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম everyone, I am Chef Ishika, welcome back to iFood channel.
চা প্রেমীদের জন্য নিয়ে এলাম চায়ের একদম ব্র্যান্ড নিউ রেসিপি। এখন আর মেহমান আসলে আলাদা করে চা নাস্তার ব্যবস্থা করার কোনো প্রয়োজন নেই। একটি খাবারেই দুই কাজ একসাথে হয়ে যাবে, সেই সাথে মেহমানও খুশি। মাসালা চা পুডিং বানানোর জন্য আমি প্রথমেই একটি প্যানে দিয়ে দিচ্ছি চার কাপ বা এক লিটার গরুর ফুল ক্রিম লিকুইড দুধ। দুধটা হালকা গরম হয়ে আসলে দুধে দিয়ে দিব হাফ কাপ গুঁড়া দুধ। আমি চায়ের টেস্টটাকে আরও বেশি বাড়ানোর জন্য এখানে গুঁড়া দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। গুঁড়া দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিব এক can condense milk. আপনারা এখানে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারবেন, কিন্তু চিনি ব্যবহার করলে আমি গুঁড়া দুধ ব্যবহার করতে রেকমেন্ড করব। সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে দুধে একটি বলক তুলে নিব। দুধে বলক চলে আসলে কিছু গরম মশলা অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি তিন টুকরো দারুচিনি, সেই সাথে দিয়ে দিচ্ছি চারটি লবঙ্গ, পাঁচটি সবুজ এলাচ আর দুটি তেজপাতা। এবার এই গরম মশলা সহ দুধটাকে আরও পাঁচ মিনিটের মতো জাল করে নিব। আমি দুধটাকে জাল করে একটু ঘন করে নিচ্ছি, এতে করে চায়ের ফ্লেভারটা একদম বড় বড় দোকানের মালাই চার মতো আসবে। এতক্ষণে গরম মশলার সব ফ্লেভার দুধে রিলিজ হয়ে গিয়েছে। এবার আমি একটি স্ট্রেনারের সাহায্যে গরম মশলাগুলো তুলে নিব। আপনারা যদি মাসালা চা না বানাতে চান তাহলে এই গরম মশলাগুলো স্কিপ করতে পারেন। নর্মাল মালাই চা তৈরি করেও এই পুডিংটি বানাতে পারবেন। এবার দুধে দিয়ে দিব আট নয়টি টি ব্যাগস। আমি এই চা পুডিংয়ে চায়ের ফ্লেভারটাকে একটু বেশি স্ট্রং রাখবো, তাই আমি টি ব্যাগস একটু বেশি ব্যবহার করেছি। গরম দুধে টি ব্যাগসগুলোকে পাঁচ মিনিটের মতো ডিপ করতে থাকবো, এতে করে টি ব্যাগের ফ্লেভার এবং কালার দুধে রিলিজ হয়ে যাবে। আপনাদের বাসায় টি ব্যাগ অ্যাভেলেবেল না থাকলে আপনারা এক কাপ পানিতে পরিমাণ মতো চা পাতা দিয়ে তারপর লিকার তৈরি করে সেটাকে ছেঁকে এখানে অ্যাড করতে পারেন। কিন্তু সরাসরি চা পাতা অ্যাড করতে যাবেন না, কারণ এই পুডিংয়ের মিশ্রণটা অনেকটাই ঘন হবে, পরবর্তীতে ছেঁকে নিতে খুবই সমস্যা হবে। এবার এই চায়ের পুডিংটাকে সেট করার জন্য চায়ে দিতে হবে আগার আগার পাউডার। সেই জন্য আমি একটি বাটিতে তিন টেবিল চামচ পানি নিয়ে নিয়েছি। এবার পানিতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আগার আগার পাউডার। এবার আগার আগার পাউডার পানির সাথে খুব ভালোভাবে গুলিয়ে একটি মিশ্রণ বানিয়ে নেব। এবার এই আগার আগারের মিশ্রণ এক হাত দিয়ে ঢালতে থাকবো, আরেক হাত দিয়ে চাটাকে নাড়তে থাকবো। এতে করে আগার আগারটা চায়ের সাথে খুব ভালোভাবে মিশে যাবে আর কোনো রকম দলা পাকানোর সম্ভাবনা থাকবে না। আগার আগার পাউডার অ্যাড করার পর আর বেশিক্ষণ রান্না করা যাবে না, শুধু একটি বলক তুলেই চুলা থেকে নামিয়ে নেব। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আগার আগার পাউডারটা অ্যাড করার সাথে সাথেই চাটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার একটি স্ট্রেইনারের সাহায্যে স্ট্রেইন করে আমি পুডিংয়ের মিশ্রণটাকে একটি রাউন্ড শেপের মোল্ডে ঢেলে দিচ্ছি। পাঁচ মিনিট পর উপরের অংশটা হালকা শক্ত হয়ে আসলে বা সেট হয়ে আসলে আমি চারদিক থেকে কিছু বাদাম দিয়ে ডেকোরেশন করে নিব। সেই সাথে দিয়ে দিচ্ছি কিছু রোজ পেটালস। বাদামটা আমি ডেকোরেশনের জন্য দিয়েছি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। কিন্তু ঠান্ডা ঠান্ডা মাসালা চা পুডিংয়ের সাথে দাঁতের নিচে ক্রিস্পি বাদাম পড়লে খেতে কিন্তু অসাধারণ লাগবে।
পুডিংটা নর্মাল রুম টেম্পারেচারে চলে আসলে নর্মাল ফ্রিজে সেট করে নিব এক ঘন্টার মতো। এক ঘন্টা পর আমার মাসালা চা পুডিং পারফেক্টলি সেট। এবার ডিমোল্ড করে নিব। এই পুডিংটা কাউকে বানিয়ে খাওয়ালে কেউ বুঝতেই পারবে না যে আপনি এই পুডিংটা কিভাবে বানিয়েছেন, কারণ খাওয়ার সময় একদম চায়ের ফ্লেভার আসবে, কিন্তু আসলে তো এটা একটা পুডিং। এই মাসালা চা পুডিং এর টেক্সচার এতটাই ক্রিমি অ্যান্ড ভেলভেটি যে আপনি বুঝতেই পারবেন না যে এই পুডিংটা আগার আগার দিয়ে বানানো হয়েছে, কারণ সাধারণত আগার আগার পাউডার দিয়ে যে পুডিংগুলো বানানো হয় সেই পুডিংগুলো কিছুটা জেলি টাইপের হয়। এই পুডিংটার টেক্সচার দেখতে এবং খেতে একদমই ডিমের পুডিংয়ের মতো। আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন পুডিংটা কতটা বেশি সফট যে নাইফ লাগানোর আগেই একদম কেটে যাচ্ছে, কিন্তু টেক্সচারটা একদম ক্রিমি ভেলভেটি মালাইয়ের মতো। দেখে মনে হচ্ছে যেন এক টুকরো মাখন malai pudding. টেক্সচারটাও কতটা বেশি স্মুথ। চা প্রেমীদের জন্য তো এটি মাস্ট ট্রাই একটি রেসিপি। আর যারা পুডিং খেতে পছন্দ করেন তারাও একবার বানাবেন এই নতুন পুডিং রেসিপিটি। আশা করছি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। এত ক্রিমি অ্যান্ড ভেলভেটি একটা টেক্সচার যে মুখে দিতেই একদম মিলিয়ে যাচ্ছে। যে কোনো উৎসবে বা আয়োজনে পরিবেশন করার মতো একটি ডেজার্ট আইটেম। আগের দিন বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারবেন, পরের দিন ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে পারবেন।
এবার তৈরি করে দেখাবো snow pudding. পুডিং ফ্রিজে রেখে সেট করার ঝামেলা ছাড়াই যদি তৈরি হয় এমন smooth creamy melt in mouth pudding, তাহলে আর কি লাগে বলেন তো? snow pudding বানানোর জন্য আমি প্রথমে একটি মিল্ক পটে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। এবার চিনিটাকে কোনো রকম নাড়াচাড়া করা ছাড়া চুলার মিডিয়াম হিটে চিনিটাকে মেল্ট করতে থাকবো। যখন চিনি সাইড থেকে এমন ক্যারামেল হওয়া শুরু করবে তখন নেড়েচেড়ে সবকিছু একসাথে মিশিয়ে নিব। সবগুলো চিনি ক্যারামেল হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এবার দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পানি। পানিটা দেওয়ার সাথে সাথে ক্যারামেলটা এমন হালকা দলা পাকিয়ে আসবে, কিন্তু এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, নাড়তে নাড়তে এটা মিশে যাবে। ক্যারামেলটাকে অতিরিক্ত পুড়ে ফেলা যাবে না, তাহলে ক্যারামেলটা খেতে তিতা লাগবে আর কালারটাও নষ্ট হয়ে যাবে। পানি অ্যাড করার পর আমি ক্যারামেলটাকে আরও দুই মিনিটের মতো রান্না করে নিয়েছি। এতে করে পানিটা হালকা শুকিয়ে যাবে আর ক্যারামেলটাও হালকা ঘন হয়ে আসবে। স্নো পুডিংটি তৈরি করার জন্য আমি একটি বান্ট কেক মোল্ড নিয়ে নিয়েছি। এবার গরম ক্যারামেলটা সরাসরি বান্ট মোল্ডে ঢেলে দিব। ক্যারামেল গরম থাকা অবস্থায় একটি স্প্যাচুলার সাহায্যে মোল্ডের সাইডে লাগিয়ে দিচ্ছি। এই কাজটা একটু দ্রুত করতে হবে, না হলে ক্যারামেল জমে যাবে, পরবর্তীতে আর মোল্ডের সাইডে লাগাতে পারবেন না। আর যদি আপনারা মোল্ডের সাইডে না লাগাতে চান কোনো অসুবিধা নেই, নর্মাল ক্যারামেল পুডিংয়ের মতো শুধু নিচের অংশে ক্যারামেল দিয়েও বানাতে পারবেন। এবার ক্যারামেলটা ঠান্ডা হয়ে মোল্ডে সেট হতে সাইডে রেখে দিব। এইদিকে একটি বাটিতে নিয়ে নিচ্ছি চারটি ডিমের সাদা অংশ। আমি ডিমের সাদা অংশ থেকে কুসুমগুলোকে আলাদা করে নিচ্ছি। এবার ডিমের সাদা অংশে দিয়ে দিলাম হাফ চা চামচ ভিনেগার। আপনারা এখানে ভিনেগারের পরিবর্তে হাফ চা চামচ লেবুর রসও ব্যবহার করতে পারবেন। এবার ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিমের ফোমটাকে বিট করে নিব। ডিমের সাদা অংশে যখন এমন বড় বড় বাবলস দেখা যাবে তখন থ্রি ফোর্থ কাপ চিনি অল্প অল্প করে অ্যাড করতে থাকবো। এবার ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা পাউডার। আপনারা এখানে ভ্যানিলা পাউডারের পরিবর্তে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারবেন।
আজকের এই স্নো পুডিংটাকে বানানোর জন্য ডিমের মেরাংটাকে কিছুটা ক্রিমি টাইপের করতে হবে, ফোমি না। মেরাঙে যখন এমন স্টিফ পিক্স দেখা যাবে আর এমন হর্নসের মতো ক্রিয়েট হবে, তখন বুঝতে হবে মেরাংটা পারফেক্টলি ডান। এর থেকে বেশি ওভারবিট করলে তখন আবার মেরাংটা নষ্ট হয়ে যেতে পারে। এবার স্প্যাচুলার সাহায্যে ডিমের মেরাংটাকে মোল্টে দিয়ে দিব। নিচ থেকেই ডিমের মেরাংটাকে একটু সুন্দর করে স্প্রেড আউট করে দিতে হবে, না হলে পরবর্তীতে ডিমোল্ড করার পর পুডিংয়ের আউটকামটা সুন্দর আসবে না। এবার একটি বেকিং ট্রেতে দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। এবার পানির উপর মোলটাকে বসিয়ে দিলাম। প্রিহিটেড ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে পুডিংটাকে বেক করে নিব ত্রিশ মিনিটের মতো। ওভেন স্পেসিফিকেশন অনুযায়ী টাইম অ্যান্ড টেম্পারেচার ভ্যারি করতে পারে। আপনারা ইচ্ছে করলে এই পুডিংটাকে চুলাতেও বেক করে নিতে পারবেন, একদম পারফেক্ট হবে গ্যারান্টি। আপনারা নর্মাল caramel পুডিং যেভাবে পানির উপর স্ট্যান্ড বসিয়ে স্টিম করেন ঠিক সেইভাবে করে নিলেই হবে। ত্রিশ মিনিট পর স্নো পুডিং পারফেক্টলি বেকড। এবার ওভেন থেকে নামিয়ে এটাকে রুম টেম্পারেচারে আসার জন্য রেখে দিব। এবার পুডিংটাকে ডিমোল্ড করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পারছেন তুষারের টুকরার মতো কত সুন্দর একটা পুডিং তৈরি হয়েছে। এই পুডিংটার মজার বিষয় হলো এই পুডিংটাকে সেট হওয়ার জন্য ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। এমন একটা পুডিং যে দেখেই চোখ মন প্রাণ জুড়িয়ে যাবে। পুডিংটাকে কাটার জন্য আজকে আমি একটি বাটার নাইফ ব্যবহার করব, আপনাদেরকে বোঝানোর জন্য যে পুডিংটা এতটা বেশি সফট যে এটা চামচ দিয়েও কাটা যাবে, নাইফেরও প্রয়োজন নেই। মাশাআল্লাহ, পুডিংটা খুব ভালোভাবে সেটও হয়েছে, ভিতর থেকে একদম স্টিফ আছে। ডিমের সাদা অংশ আর ক্যারামেল দিয়ে যে এত মজাদার পুডিং হয় সেটা একবার না খেলে কখনোই বিশ্বাস করবেন না। আপনি কাউকে খাওয়ালেও সে বিশ্বাস করবে না যে এটা ডিমের সাদা অংশ, কারণ এই পর্যায়ে পুডিংটা খেতে একদম ক্রিমের মতো লাগে। পুডিংটা মুখে দেওয়ার সাথে সাথেই একদম মিলিয়ে যাচ্ছে। আমার তো হাতই থামছে না, ইচ্ছে করছে খেতেই থাকি। কটন ক্যান্ডি মুখে দেওয়ার সাথে সাথে যেমন একদম উধাও হয়ে যায়, এই পুডিংটাও ঠিক তেমনই। কিন্তু এই পুডিংটার মজার বিষয় হলো এই পুডিংটা কটন ক্যান্ডির থেকে খুব বেশি ক্রিমি, স্বাদ একদম মুখে লেগে থাকার মতো। এবার তৈরি করে নিচ্ছি coconut pudding. আপনারা যারা ডিম ছাড়া ক্যারামেল পুডিংয়ের পরিবর্তে কোনো ভিন্ন ধরনের ও মজাদার পুডিং আইটেম ট্রাই করতে চান তাদের জন্য মাস্ট ট্রাই একটি রেসিপি। কোকোনাট bread pudding বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি এক কাপ কোরানো নারিকেল। আমি এখানে তাজা নারিকেল কোরানোটা ব্যবহার করেছি। এবার এই নারিকেল কোরানোতে দিয়ে দিব এক কাপ কুসুম গরম পানি। এবার এই নারিকেল কোরানো কুসুম গরম পানির সাথে হাত দিয়ে কচলে নিব। সবসময় যতটুকু নারিকেল কোরানো নিবেন ঠিক ততটুকুই পানি ব্যবহার করতে হবে। এই রেশিওটা একদম পারফেক্ট, এতে করে পারফেক্ট নারিকেলের দুধ বের করা যায়। আবার আপনারা ইচ্ছে করলে নারিকেলের দুধ বাদ দিয়ে শুধু গরুর দুধ দিয়েও এই পুডিংটি বানাতে পারেন। খুব ভালোভাবে কচলানো হয়ে গেলে একটি সুতি কাপড়ের উপর মিক্সচারটাকে ঢেলে দিব। এবার হাত দিয়ে চেপে চেপে নারিকেলের দুধটাকে বের করে নিব। এইভাবে খুব সহজেই নারিকেলের দুধ বাসায় তৈরি করে নেওয়া যায়। এই নারিকেলের দুধ বিভিন্ন ডেজার্ট আইটেম বা কারি আইটেমেও ব্যবহার করা হয়। আমি যেটা বের করে নিয়েছি এটাকে ফার্স্ট কোকোনাট মিল্ক বলে। এই সুতি কাপড়ে মোড়ানো নারিকেল কোরানোগুলো আমি ফেলে দিব না, এই নারিকেল কোরানোগুলো দিয়ে আমি ডেসিকেটেড কোকোনাট বানিয়ে নিব। নারিকেলের দুধ পারফেক্টলি রেডি। এবার পরবর্তী ধাপে চলে যাব।
এবার একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি পাঁচশো এম এল বা হাফ লিটার গরুর ফুল ক্রিম লিকুইড দুধ। এবার দুধে দিয়ে দিচ্ছি দুটি ব্রেড স্লাইস। এবার এই দুধ আর ব্রেড স্লাইস একসাথে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে সরাসরি রান্নায় চলে যাব। এবার একটি প্যানে ব্লেন্ড করে রাখা দুধ আর পাউরুটির মিক্সচারটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার ফ্লেমটা অফ আছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা কোকোনাট মিল্ক বা নারিকেলের দুধ। আপনারা ঘরে নারিকেলের দুধ তৈরি করতে না চাইলে এখানে ক্যান্ড কোকোনাট মিল্কটাও ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ বা সত্তর গ্রাম চিনি। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বা আট গ্রাম আগার আগার পাউডার। এবার সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। সবকিছু মিশানো হয়ে গেলে চুলার ফ্লেমটাকে অন করে দিব। এবার দিয়ে দিচ্ছি সত্তর গ্রাম বা হাফ কাপ হোয়াইট চকলেট। এই হোয়াইট চকলেটটা একদমই অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু দিলে খেতে দারুণ লাগবে। এবার চুলার মিডিয়াম টু হাই হিটে মিক্সচারটাকে অনবরত নাড়তে থাকবো একটি বলক চলে আসা পর্যন্ত। আপনারা এই পুডিংটি বানানোর জন্য আগার আগার পাউডারের পরিবর্তে জেলেটিনও ব্যবহার করতে পারবেন। জেলেটিন ব্যবহার করলে আগার আগার পাউডারের পরিমাণের পরিবর্তে ডাবল নিতে হবে। যখন পুডিংয়ের মিক্সচারে এমন বলক চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিব। এবার আমি পুডিংয়ের মিক্সচারটাকে তিন ভাগে ভাগ করে নিব। প্রথমে তিনশো এম এল এর মতো মিক্সচার ভাগ করে সেটাতে দিয়ে দিচ্ছি এক ফোঁটা সবুজ ফুড কালার। এবার ফুড কালারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি পুডিংটিকে বানানোর জন্য একটি ষোলো সেন্টিমিটারের রাউন্ড মোল্ড বেকিং পেপার দিয়ে রেডি করে রেখেছিলাম। এবার পুডিংয়ের মিক্সচারটা মোল্ডে দিয়ে দিচ্ছি। আমি অবশিষ্ট পুডিংয়ের মিক্সচারটিকে দুটি সমান ভাগে ভাগ করে নিয়েছি। এবার এক অংশে দিয়ে দিচ্ছি এক ফোঁটার মতো রেড ফুড কালার। প্রথমে সাদা রঙের পুডিং মিক্সচারটাকে সবুজ রঙের পুডিং মিক্সচারের ঠিক মাঝখানে ঢেলে দিচ্ছি। তারপর লাল রঙের পুডিং মিক্সচারটাকে সাদা রঙের পুডিং মিক্সচারের মাঝখানে ঢেলে দিচ্ছি। এখনই দেখতে কিন্তু অনেকটাই তরমুজের মতো লাগছে। আরও রিয়েলিস্টিক ভাব আনার জন্য চকো চিপস দিয়ে ওয়াটারমেলন সিডস বানিয়ে নিব। এই চকো চিপসটা যে শুধু দেখতেই সুন্দর লাগবে এমন কিন্তু না, নরম নরম পুডিংয়ের সাথে যখন দাঁতের নিচে ক্রিস্পি চকলেটি চকো চিপস পড়বে তখন খেতে অসাধারণ লাগবে। এবার এই পুডিংটিকে রেফ্রিজারেটরে সেট হতে রেখে দিব মিনিমাম দুই ঘন্টার মতো। দুই ঘন্টার পর পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এবার ডিমোল্ড করে নিব। একটি নাইফ দিয়ে প্রথমে সাইডটা আলতো হাতে ছাড়িয়ে নিতে হবে। এবার একটি প্লেটের উপর মোল্ডটাকে উল্টে দিব। পুডিংটা খুব ভালোভাবে সেট হলে খুব সহসাই ডিমোল্ড হয়ে আসবে, ভাঙার কোনো সম্ভাবনা নেই। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন নিচে অনেক সুন্দর তরমুজের মতো একটি ডিজাইন হয়েছে। এবার আমি নিচের সাইডেও কিছু চকো চিপস লাগিয়ে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল কোকোনাট bread pudding. এই পুডিংটি দেখতে যতটাই না সুন্দর, আকর্ষণীয় ও লোভনীয়, খেতে তার থেকেও দ্বিগুণ মজাদার। এবার আমি পুডিংটি কেটে দেখাচ্ছি যে কতটা বেশি সফট হয়েছে। এটা আমার খাওয়া বেস্ট কোকোনাট milk pudding. আমি আপনাদের বলে বোঝাতে পারবো না এই পুডিংটা খেতে কতটা বেশি মজাদার। নর্মাল milk pudding থেকে এই কোকোনাট মিল্ক পুডিংটি খেতে অনেক আলাদা, কিন্তু অসম্ভব সুস্বাদু। মুখে দিতেই একদম মিলিয়ে যাবে। পুডিংটি বানানোর সময় পাউরুটি অ্যাড করার ফলে খুবই ক্রিমি একটা টেক্সচার এসেছে। যে কোনো উৎসবে বা আয়োজনে এমন মন প্রাণ কলিজা ঠান্ডা করা একটি পুডিং আইটেম থাকলে কিন্তু আর কিছুই লাগবে না। তাহলে চলুন এবার বানিয়ে নেই চকলেট milk pudding. ডিম, জেলেটিন, চকলেট কোকো পাউডার কিচ্ছু লাগবে না। মাত্র বিশ টাকার একটি উপকরণ দিয়ে তৈরি করুন মন প্রাণ কলিজা ঠান্ডা করা chocolate milk pudding. Chocolate milk pudding বানানোর জন্য আমি প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম চার কাপ বা এক লিটার পানি। এবার পানিতে একটি বলক তুলে নিব।
পানিতে বলক চলে আসার সাথে সাথে দিয়ে দিলাম এক কাপ sabudana বা ট্যাপিওকা পার্লস। এবার চুলার মিডিয়াম হিটে সাবুদানাগুলোকে সিদ্ধ করে নিব একদম ট্রান্সপারেন্ট হয়ে আসা পর্যন্ত। sabudana সিদ্ধ করার সময় একটি টিপস ফলো করবেন, সবসময় sabudana একটু বেশি পানি দিয়ে সিদ্ধ করবেন, তাহলে সাবুদানাগুলো বেশি আঠালো হয় না আর রংটাও কালো হয় না, একদম মুক্তার দানার মতো ঝরঝরে থাকে। সাবুদানাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে একদম ট্রান্সপারেন্ট হয়ে এসেছে। এবার আমি এগুলোকে চুলা থেকে তুলে সরাসরি ঠান্ডা পানিতে দিয়ে দিচ্ছি। সাবুদানাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এগুলোকে পানি ছাঁকতে একটি স্ট্রেনারে রেখে দিব। এবার একটি মিল্ক পটে দিয়ে দিলাম দুই কাপ পানি আর ওয়ান ফোর্থ কাপ চিনি। এবার চিনিটাকে পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে একটি বলক তুলে নিব। পানিতে বলক চলে আসার পর দিয়ে দিলাম এক প্যাকেট বা আশি গ্রাম অরেঞ্জ জেলো পাউডার। এবার জেলো পাউডারটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিব। জেলো পাউডার অ্যাড করার পর আমি মিশ্রণটাকে দুই মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে গরম থাকা অবস্থায় সরাসরি একটি ডিশে ট্রান্সফার করে দিলাম। এবার আমি এটাকে এভাবেই রেখে দিব সেট হয়ে আসা পর্যন্ত। আমি আজকে আমার চকলেট মিল্ক পুডিং এর স্বাদটাকে আরও বেশি বাড়ানোর জন্য জেলো ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে যদি জেলো পাউডার অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা দুই কাপ পানিতে দুই চা চামচ আগার আগার পাউডার দিয়েও জেলিটাকে তৈরি করে নিতে পারবেন। আর সেই সাথে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফুড কালার অ্যাড করে দিলেই তৈরি হয়ে যাবে একদম পারফেক্ট জেলো। জেলোটা একদম পারফেক্টলি সেট হয়ে গিয়েছে। এবার আমি এটাকে আমার পছন্দ মতো করে কাট করে নিচ্ছি। জেলো পাউডার দিয়ে জেলো তৈরি করেন আর আগার আগার পাউডার দিয়ে রুম তাপমাত্রায় রেখে দিলেই এগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। তারপর আপনারা ইচ্ছে করলে মিশ্রণটা ঠান্ডা হয়ে আসার পর এটাকে নর্মাল ফ্রিজে রেখেও সেট করে নিতে পারবেন। চকলেট পুডিংয়ে জেলো অ্যাড করলে দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও খুব দারুণ লাগে। কিন্তু আপনারা ইচ্ছে করলে এই জেলোর পার্টটাকে স্কিপ করে শুধু চকলেট মিল্ক পুডিংও তৈরি করতে পারবেন। দেখতেই পারছেন মাশাআল্লাহ কত পারফেক্ট জেলো তৈরি হয়েছে। জেলোগুলো দেখতে একদম ক্রিস্টালসের মতো লাগছে, তাই না? এই জেলোগুলো কিন্তু যে কোনো পুডিং বা ডেজার্ট আইটেমের লুক একদম লাক্সারিয়াস বানিয়ে দেয়। এবার একটি প্যানে দিয়ে দিলাম দুই কাপ লিকুইড দুধ। এবার দুধটাকে চকলেটি বানানোর জন্য আমি ব্যবহার করব বিশ টাকার চকলেট মিল্ক। আমি এখানে এক কাপ চকলেট মিল্ক ব্যবহার করেছি। এবার দিয়ে দিলাম half cup heavy cream. Cream ছাড়াও এই পুডিংটাকে একদম পারফেক্টলি বানানো যাবে। আমি শুধু এখানে টেস্টটাকে বাড়ানোর জন্য এখানে ক্রিম অ্যাড করেছি। এবার দিয়ে দিলাম তিন চা চামচ আগার আগার পাউডার। এবার আগার আগার পাউডারটাকে লিকুইড উপকরণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একদম লাস্টে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। এই সময় চুলার ফ্লেমটা অফ আছে। আমি সবকিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর চুলার ফ্লেমটাকে অন করব। এবার চুলার ফ্লেমটাকে অন করে দিলাম। উইক্সের সাহায্যে মিশ্রণটাকে অনবরত নেড়ে চেড়ে একটি বলক তুলে নিব। মিশ্রণে বলক চলে আসার পর দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা sabudana. সাবুদানাটা অ্যাড করার পর আবারও একটি বলক তুলে নিব। আগার আগার দিয়ে তৈরি করা যে কোনো পুডিং বলক চলে আসার পর আরও দুই মিনিটের মতো ফুটিয়ে নিতে হয়। এতে পুডিংটা খুব সুন্দরভাবে সেট হবে। মিশ্রণে আবারও বলক চলে এসেছে। এবার চুলার ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা অরেঞ্জ জেলো। এবার গরম গরম পুডিংয়ের মিশ্রণটাকে সরাসরি একটি মোল্ডে ট্রান্সফার করে দিচ্ছি। আমি আজকে পুডিংটাকে সেট করার জন্য বান্ট কেক মোল্ড ব্যবহার করছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো মোল্ড ব্যবহার করতে পারবেন। এবার এই পুডিংটাকে এভাবেই রেখে দিব একদম সেট হয়ে আসা পর্যন্ত।
সেট হওয়ার জন্য পুডিংটাকে ফ্রিজে রাখার প্রয়োজন নেই, রুম তাপমাত্রায় রাখলেই সেট হয়ে যাবে। কিন্তু যেহেতু এই ধরনের পুডিংগুলো ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে, তাই আমি এটাকে এক ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পর ফিরে এলাম, দেখতেই পারছেন পুডিংটা একদম পারফেক্টলি সেট হয়ে গিয়েছে। আগার আগারের পুডিংগুলো ডিমোল্ড করার আজকে আপনাদেরকে একটি ইউনিক ট্রিক শিখিয়ে দিচ্ছি। এই ধরনের পুডিংগুলো সহসা ডিমোল্ড হতে চায় না, মোল্ডের সাথে আটকে থাকে। আর নাইফ দিয়ে সাইডগুলো ছাড়াতে গেলে পুডিংয়ের লুকটা নষ্ট হয়ে যায়। তাই আমি পুডিংটাকে ডিমোল্ড করার জন্য মোল্ডের চারপাশে টুথপিক লাগিয়ে দিচ্ছি। তাই এখন এই পুডিংটার সাইড ছাড়ানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট প্লেটের মধ্যে উল্টো করলেই পুডিংটা খুব সুন্দরভাবে ডিমোল্ড হয়ে যাবে। যাদের পুডিং ডিমোল্ড করতে অসুবিধা হয় বা ডিমোল্ড করতে গেলে ভেঙে যায়, আশা করছি আমার আজকের এই ট্রিকটা আপনাদের কাজে আসবে। মাশাআল্লাহ, দেখতেই পারছেন কত দারুণ লোভনীয় দেখতে একটা পুডিং তৈরি হয়েছে। খাওয়ার সময় আপনি বুঝতেই পারবেন না যে এই পুডিংটা আপনি কোনো রকম চকলেট বা কোকো পাউডার ছাড়া তৈরি করেছেন, এতটাই বেশি চকলেটি। মাশাআল্লাহ, দেখতেই পারছেন পুডিংটা কতটা বেশি সফট হয়েছে আর কত সুন্দরভাবে সেটও হয়েছে। এই চকলেট মিল্ক পুডিংটা খেলে আপনার পেট তো ভরবে, কিন্তু মন ভরবে না, কারণ ইচ্ছে করবে খেতেই থাকি। দুধ sabudana র মতো স্বাস্থ্যকর জিনিস দিয়েও যে এত মজাদার পুডিং বানানো যায়, এটা আসলেই অবিশ্বাস্য। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই একবার এই চকলেট মিল্ক পুডিংটা বাসায় বানিয়ে খাবেন। খাওয়ার সময় আপনার হাতই থামবে না, ইচ্ছে করবে খেতেই থাকি। আর যদি আপনারা পুডিংটা তৈরি করতে চকলেট মিল্ক ব্যবহার করতে না চান, তাহলে দুই টেবিল চামচ কোকো পাউডার দিয়েও তৈরি করতে পারবেন। আমার আজকের এই চকলেট milk pudding recipe টি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।